পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটাই আজীবনের পাপ। কারণ পুরুষ যাই করে তাতেই তার দোষ। পুরুষের দোষ ছাড়া কোনো গুণ নেই। কারণ সে বিয়ের আগে যতই যা করুক, বিয়ের পরে তার দোষ সব কিছুতে। মায়ের দিকে ঝুঁকলেও দোষ, বউয়ের দিকে ঝুঁকলেও দোষ। দোষ ছাড়া পুরুষের আর কোনো গতি নেই। সব জায়গাতেই পুরুষের দোষ। আপনি যাই করেন তাতেই পুরুষের দোষ। তাই পুরুষের জন্মগ্রহণ করাটাই আমার কাছে মনে হয় আজীবনের পাপ। কারণ তুমি যখন দিতে পারবা তখন তুমি ভালো, যখন তুমি দিতে পারবা না তখন তুমি ভালো না। তুমি যখন দিতে পারবা তখন বউয়ের কাছে তুমি ভালো স্বামী, আবার তুমি যখন দিতে পারবা তখন তুমি বোনের কাছে ভালো ভাই। তুমি যখন দিতে পারবা না তখন তুমি বোনের কাছে ভালো ভাই না, আবার তুমি বউয়ের কাছেও ভালো স্বামী না। আবার তুমি সন্তানকে যদি দেখতে না পারো, সন্তানের জন্য যদি তুমি কর্তব্য পালন করতে না পারো, তাহলে তুমি ভালো বাবা হতে পারবে না। তোমার ভালো বাবা হতে গেলে সন্তানের চাহিদা অনুযায়ী তোমাকে কাজ করে যেতে হবে। সন্তানের যখন যেটা চায় তখন সেটা যদি তুমি দিতে পারো তাহলে তুমি ভালো বাবা। তুমি যদি দিতে না পারো তাহলে কখনোই তুমি ভালো বাবা হতে পারবে না। এখানেও আমার মনে হয় যে পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটা আজীবনের পাপ। পুরুষ যাই করুক আজীবন শুধু গাদার পরিশ্রম করার জন্যই পুরুষের জন্ম। আত্মীয় স্বজনের কাছে যদি তুমি ভালো হতে চাও তাদের জন্য তোমার কর্তব্য করে যেতে হবে। আত্মীয় স্বজনকে তুমি যদি দিতে পারো তখন তুমি তাদের কাছে ভালো ভাগনা, ভালো মামা, ভালো চাচা, ভালো কাকা, ভালো জ্যাঠা। তুমি যখন দিতে পারবে না তখন তুমি তাদের কাছে অত্যন্ত খারাপ। তোমার মতো হতভাগা আর এই পৃথিবীতে নেই। পুরুষ তুমি এখানেও আমার মনে হয় পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটা তোমার আজীবনের পাপ। এবার আসি শ্বশুরবাড়ির দিকের কথা। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির জন্য যদি তুমি কর্তব্য পালন করতে পারো তাহলে তুমি ভালো জামাই। যদি তুমি কর্তব্য পালন করতে না পারো তাহলে তুমি কখনোই ভালো জামাই হয়ে উঠতে পারবে না। এবার আসি শালাশালির দিকে। যদি তুমি শালাশালির দিকে যাও, তাদের জন্য যদি তুমি যখন যেটা চাইবে তখন তুমি যদি সেটা দিতে পারো তখন তুমি তাদের কাছে অত্যন্ত ভালো দুলাভাই, দাদাবাবু বা জিজু। যখন তুমি তাদেরকে দিতে পারবে না তখন তুমি তাদের কাছে অত্যন্ত খারাপ একজন ব্যক্তি। এখানেও আমার মনে হয় পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটা তোমার আজীবনের পাপ। তাই আমি যদি বলতে চাই সব মিলিয়ে ওভারঅল পুরুষ জাতি কোনো কিছুতেই শান্তি নেই। পুরুষ হয়ে জন্মগ্রহণ করাটাই আজীবনের পাপ। ধন্যবাদ।